Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবসময় খুব ভালো থেকো। তো চলে এসেছি আজকে আরও একটা ছোট্ট খাট্ট মিনি ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগটা ছিল আমাদের মানে ওই পুজো হচ্ছিল, পুজো হচ্ছিল বলতে এটা বিসর্জনের দিনের সকালবেলার ভ্লগ আর কি। ওই একটু আধটু ভাবলাম যে তোমার সাথে শেয়ার করি, কারণ পুজোর দিনে ওই একটা ভ্লগই করেছিলাম, তারপরে যে বাকি চারটে দিন বাড়িতে মা ছিল সেগুলোর কোনো রকম ভিডিও বা ভ্লগ করা হয়নি। ওই বললাম না, মন টন খুব একটা ভালো ছিল না, সেই কারণেই করা হয়নি আর কি। তো ভাবলাম আজকে একটুখানি করি দিনের বেলাটা, দেন আবার রাত্রেবেলাটা সন্ধ্যা থেকে করবো একটুখানি। তো সেই কারণেই আবার স্টার্ট করলাম। তো ঘুম থেকে উঠে পড়েছিলাম, একটু দেরি হয়ে গেছিলো, কারণ আমার তো আবার জানোই আমি ভোরবেলা পর্যন্ত জেগেই থাকি, তারপরে ঘুম হয়, তো সেহেতু ঘুম ভাঙতে ভাঙতে আমার দশটা এগারোটা বেজেই যায়। তো এদিকে দিদি মায়ের সবার তো স্নান হয়ে গেছে, মা তো অনেক ভোর ভোর উঠে চারটে সাড়ে চারটের সময়, তারপরে বড়দিদিও উঠেছিল তাড়াতাড়ি একটুখানি ছটা সাড়ে ছটায়, তারপর স্নান টান করে নিয়েছিলো। ওইদিকে ব্রাহ্মণও চলে এসেছিলো, আমি তখনও স্নান করতে পারিনি। আজকে যেহেতু শান্তি জল দেওয়ার কথা ছিল, কিন্তু মানে স্নান টান করে শান্তি জল নিলে ভালো হয়, কিন্তু আমি তো যেই মুহূর্তে স্নান করতে পারবো না, মেজদি সেই সময় বাথরুমে ঢুকেছিল, মানে স্নান করছিল, তো আমি যে করবো সেটার উপায় ছিল না। এদিকে পুজো স্টার্ট হয়ে গেছে, এরপরে এই যে সুতো আর সব কিছু ছিঁড়ে দিল। আজকে লাস্ট আরতি, তারপরে মাথায় ওই যে ওটা দিল, ওটাকে কি বলে ভুলেও যাই বারবার, এই ভিডিও করার সময় আমি ভুলে যাই। তো যাই হোক, ওসব হয়ে যাওয়ার পরে যে সুতোটা ছিঁড়ে দিল আজকে, যেহেতু আজকে ঘট বিসর্জন আরে হবে, এই ফুল টুল সব কিছু এখন জড়ো টড়ো করে দেওয়া হবে। দেন তারপরে আমাদের এখানে যে পুকুরটা আছে, মানে আমাদের ঘরের পাশেই যে পুকুরটা, সেটাতে বিসর্জন হয় না, হয় হচ্ছে যে আরেকটু দূরে যে পুকুরটা আছে সেখানেতে। দাও তোমাদের সাথে শেয়ার করবো। এই যে যাচ্ছি এখন সেখানেতেই। এই পুকুরটাতেই আমাদের সব কিছুতে মানে সব ভালো কাজে সব কিছুতেই এই পুকুরটাতেই কাজে মানে আমরা যাই আর কি, ওখানেতেই সব কিছু করি। সব মানে যা পুকুরেতে যখন যা কাজ হয় ওই পুকুরেতেই আমি করি। আমি মাকে বললাম ডোডোকে একটু ধরো তো, আমার হাতটা ব্যথা করছে। তারপরে এই যে ক্যামেরা করছিলাম না, সেই জন্য ঠিকঠাক মতন করতে পারছিলাম না। যাই হোক, আমরা কিন্তু দেখো পুকুরের কাছে চলে এসেছি, আর কি সুন্দর দেখতে লাগছে না চারপাশটা, চারপাশটা মোটেও সুন্দর লাগছে না, মানে উপরের দিকটা ভালো লাগছে। চারপাশটাতে ওই যে গাছগুলোতে সব সেই ঘাস মারা দিয়েছিলো, সেই জন্য গাছগুলো সব ইয়ে হয়ে গেছে। আর এখানে অনেক বড় বড় গাছ ছিল, সেগুলোও সব কেটে দিয়েছে, কেটে এই যে সব জ্বালন টালন করেছে বলে রেখেছে আর কি। চারপাশটাতে সব গাছ ফাছ কেটে দিয়েছে, চারদিকটা কেন ফাঁকা ফাঁকা লাগছে। তো যাই হোক, এদিকে দিদি তো ফুল ফুল আর সব পাতাগুলো সব জলে ভাসিয়ে দিল। আর এদিকে বামুন মশাই পুরো ঘরটাতে এখন জল নিয়ে নিচ্ছে, মানে শান্তি জল নিয়ে নিচ্ছে, এরপরে যাবে। আর আমি একটু আমার তার মাঝে একটু নিজেকে দেখিয়ে দিলাম, সবারই স্নান হয়ে গেছে, আমার এদিকে হলো না। তো যাই হোক, ওই শান্তি জলটা এখন নিয়ে নেবো আর চান করে একটু নিজে নিয়ে নেবো, তো যাই তাহলেই হয়ে যাবে। মনটা তো একটুখানি খারাপ লাগছেই, কারণ এই চার পাঁচটা দিন একটু হলেও ঘরটাতে আলো ঢাক আরে বাজছিল, ভালো লাগছিল, আলো হয়েছিল, আবারও যেইকে সেই হয়ে যাবে রোজকার জীবন একঘেয়েমি, মন খারাপ আরও বেশি করে। এখনও মন খারাপ, তবে তখন আরও বেশি করে মন খারাপ হবে, মনটা সেজন্য আরও বেশি বেশি করে খারাপ হয়ে আসে। মায়ের মুখটা এখন এত সুন্দর দেখতে লাগছিলো, মানে প্রথম দিন যখন এলো তার থেকে ওই তিন চারটে দিন আর যখন ঘরে ছিল এত সুন্দর মুখটা দেখতে লাগছিলো, মানে কি বলবো, মনে হয় যেন সবসময় তাকিয়ে থাকে, এতটা সুন্দর দেখতে লাগছিলো। তো যাই হোক, তারপর আমরা শান্তি জল নিয়ে নিলাম। এদিকে সানা ভাবছি যে কী হচ্ছে রে বাবা, কী জল দিচ্ছে রে বাবা। তো যাই হোক, সেটা যেটাই বলছিলাম আর কি, যে এত সুন্দর দেখতে লাগছিল, তোমরা নিজেরাই দেখবে আমার মায়ের মুখটা এত কিউট দেখতে লাগছিলো। তারপরে এই যে সেই ঠাকুরমশাই দেখাচ্ছিলো আয়নাতে মুখ দেখতে হয় না, সে সেটা। তো যাই হোক, চলো তাহলে আজকে ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে। দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।